এই জিকিরটি যদি প্রতিদিন একশত বার পাঠ করেন তাহলে মহান রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সব ধরনের গুনাহ খাতা মাফ করে দেবেন এবং জিনার গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, সামনে দুই হাজার পঁচিশ সালের রমজান চলে আসছে, তো আপনি সেই রমজানের পূর্বেই নিজেকে পাক এবং পবিত্র করুন। এই জন্য এই জিকিরটি আপনি পড়ে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া প্রার্থনা করুন, তওবা করুন, তওবায়ে নাসুহা করুন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার জিনার গুনাহ পর্যন্ত মাফ করে দিবেন। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি আমি আপনাদেরকে বলে দেব। তার পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস সম্পর্কে আমি বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কাহারো যৌবনের গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায় তাহলে মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ পাহাড়ের কোনো ভ্যালু, পাহাড়ের কোনো দাম মহান রব্বুল আলামিনের কাছে নেই। এবং কাহারো যৌবনের গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাগরের ফেনার কোনো দাম নাই, এর কোনো মূল্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। তারপরে তার যৌবনের গুনাহ যদি বালুর কণার চেয়েও বেশি হয়, অসংখ্য অগণিত হয়, তারপরে মহান রব্বুল আলামিন তা মাফ করে দিবেন। তার কারণ বালির কণার সংখ্যার কোনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো দাম নাই, কোনো মূল্য নাই। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পাহাড় পরিমাণ, সাগরের ফেনা পরিমাণ এবং বালুর সংখ্যা পরিমাণ গুনাহ নিয়ে দাঁড়ান, মহান রব্বুল আলামিনের রহমতের সামনে এগুলো কিছুই না। এই জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করুন, তওবায়ে নাসুহা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি অনেক বেশি গুনাহ করে ফেলো তারপরে আমার রহমতের দিকে চলে আসো, রহমতের ছায়া তলে চলে আসো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সেই সম্পর্কে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোমার গুনাহ যদি অনেক বেশি হয়ে যায় তারপরে তুমি আমার রহমত থেকে নৈরাশ হও না, অন্যদিকে চলে যাও না, আমার রহমতের ছায়াতলে চলে আসো। তাই আপনার জীবনের গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, সাগরের ফেনা পরিমাণ হয়ে যায় এবং বালুর কণার সংখ্যার চেয়েও বেশি পরিমাণ হয়ে যায়, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সারেন্ডার করুন, পরিপূর্ণ তওবা করুন। মহান রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে অবশ্যই অবশ্যই আপনার সেই গুনাহ মাফ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, কিভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, ক্ষমা ভিক্ষা চাইবেন, সে সম্পর্কেও মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে চমৎকারভাবে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। বান্দা তুমি সর্বপ্রথম আমার কাছে ক্ষমা চাও, ক্ষমা ভিক্ষা চাও, গুনার জন্য ক্ষমা প্রার্থনা করো, তারপরে কি করবা, সুম্মা তুবু ইলাইহি, তারপরে তুমি তওবা চাও। দেখুন, সর্বপ্রথম গুনার জন্য আপনাকে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে, ক্ষমা চাইতে হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারপরে আমার কাছে তুমি তওবা করো, তাহলে আমি তোমাকে মাফ করে দেবো। আর সেই তওবাটা কি সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতুন নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা তওবা করলে তওবায়ে নাসুহা করো, অর্থাৎ চূড়ান্ত তওবা, তাহলে আমি তোমাদের জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দেই। এজন্য আপনি তওবায়ে নাসুহা করুন। তওবায়ে নাসুহা কাকে বলে? আপনি পূর্বের যে গুনাহ করেছেন সেই গুনার জন্য আপনি অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন এবং সামনে যে আপনি কোনো ধরনের গুনাহ করবেন না এ ব্যাপারে আপনি প্রতিশ্রুতি দিবেন যে হে আল্লাহ, আমি জীবনে আর কোনো ধরনের গুনাহ করব না, যে অপরাধ করেছি সেই অপরাধ আপনি আমাকে মাফ করে দেন, আমি আর জীবনে কখনো এই সেই গুনাহ করব না।
এভাবে যদি আপনি বলতে পারেন, এটাকে তওবা নাসুহা বলে। এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের খবর জানেন, আপনার অন্তর কি অবস্থায় রয়েছে, আপনার অন্তর সংশোধন হয়েছে কিনা, আপনার ব্রেন সংশোধন হয়েছে কিনা, তারপরে আপনি সেই গুনাহ থেকে ফিরে আসছেন কিনা, এটা যদি আপনার ঠিক থাকে তাহলে মহান রব্বুল আলামিন তার রহমতের কোলে টেনে নিয়ে তাকে রহমতের চাদর দিয়ে ডেকে নেয় এবং মহান রব্বুল আলামিন তার কুদরতি নূর দ্বারা তাকে আলোকিত করে দেন, তার জীবনকে সুখময় করে দেন, শান্তিপূর্ণ করে দেন। জন্য আপনার গুনাহ যদি হয়ে যায় পাহাড় পরিমাণ, সাগরে ফেনা পরিমাণ, তাহলে মহান রব্বুল আলামিনের কাছে আপনি এসে সারেন্ডার করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই গুনাহ মাফ করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, যে গুরুত্বপূর্ণ এবং দামি দোয়াটির কথা আমি বলছিলাম, সেই গুরুত্বপূর্ণ দামি দোয়াটি আপনি একশতবার পাঠ করবেন। আর সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে এই দোয়াটি আপনি একশতবার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন। এবং এই জিকিরটি বেশি বেশি আপনি পাঠ করলে মহান রব্বুল আলামিন আপনার সব ধরনের টেনশন, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা সব দূর করে আপনার জীবনকে সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন। দুনিয়া ও আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ দান করবেন, আখিরাতে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার সুযোগ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।